এই মুহূর্তে বলিউড থেকে একটি বিরাট বড় দুঃসংবাদ বেরিয়ে এসেছে, বলিউড অভিনেতা ধর্মেন্দ্র মারা গেলেন। তো ফ্রেন্ডস, কিভাবে ধর্মেন্দ্র মারা গেলেন, কোথায় মারা গেলেন, এই ভিডিওতে আপনাদের বিস্তারিতভাবে জানিয়ে দেব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করছি, আপনি যদি আমাদের এই চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তবে এইরকমই নতুন নতুন ভিডিও সবার আগে দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তার জন্য দেখবেন ভিডিওর নিচে একটা লাল কালারের সাবস্ক্রাইব বাটন থাকবে, সেটাতে ক্লিক করে সাবস্ক্রাইব করে নেবেন। বলিউডে বিরাট বড় দুঃসংবাদ, প্রয়াত হলেন বলিউডের হিউম্যান। টিনসেল টাউনে নেমে এলো গভীর শোকের ছায়া। বেশ কয়েকদিন ধরে হাসপাতালে ভর্তি ছিলেন বলিউড অভিনেতা ধর্মেন্দ্র। মুম্বাইয়ের ব্রিচ ক্যান্ডি হাসপাতাল থেকে সুস্থ হয়ে বাড়ি ফিরে আসেন বীরু। সোমবার চব্বিশে নভেম্বর নিজ বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন বলিউডের কিংবদন্তি অভিনেতা ধর্মেন্দ্র। কোনোভাবেই আর শেষ রক্ষা হলো না। কোটি কোটি ভক্তদের কাঁদিয়ে চলে গেলেন সকলের প্রিয় শোলের বীরু। বেশ কিছুদিন ধরে অসুস্থ ছিলেন ধর্মেন্দ্র। অক্টোবর মাসের শেষের দিকে হাসপাতালে ভর্তি করা হয় তাকে। এর আগে একাধিকবার ব্রিচ ক্যান্ডি হাসপাতালে দেখা গিয়েছিল অভিনেতাকে। উননব্বই বছর বয়সে এই অভিনেতার শারীরিক অবস্থা বেশ গুরুতর ছিল দীর্ঘদিন ধরে। চিকিৎসকদের তত্ত্বাবধানে বাড়িতে ছিলেন অভিনেতা। তার মৃত্যুর খবর গুঞ্জন সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছিল, কিন্তু এবার সমস্ত গুঞ্জনকে সত্যি করে না ফেরার দেশে চলে গেলেন ধর্মেন্দ্র। ধর্মেন্দ্রর মৃত্যুতে শোক স্তব্ধ ফিল্ম ইন্ডাস্ট্রি। ধর্মেন্দ্রর পেশাগত জীবন ছিল বহুদূর বিস্তৃত। একজন অভিনেতা, প্রযোজক, রাজনীতিবিদ হিসাবে তিনি সকলের মন জয় করেছেন। উনিশশো পঞ্চাশ সালের দশকের শেষের দিকে ফিল্মফেয়ার ট্যালেন্ট হান্টে জেতার পর উনিশশো ষাট সালে দিল ভি তেরা মে ভি তেরা দিয়ে অভিনয়ে আত্মপ্রকাশ করেন তিনি। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের বিরাট বড় দুঃসংবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।